তো কি অবস্থা মনারা, তোমরা কি করছো? কোথায় আওয়ামী লীগ, কোথায় আজকে? আমি ভাবছি যে আরো 2-3 দিন আসা লাগবে, তারপরে কিছু একটা হবে। গতকালকে যারা বলেছিলেন যে 7 মিনিটের মধ্যে সবগুলারে দেশ ছাড়া করব বা মাঠ ছাড়া করব, তারা আজকে কোথায়? কোথায় আজকে তারা? কোথায় আওয়ামী লীগ আজকে? মুহূর্তের ভিতরে খেলা শেষ, খতম।
खत्म, bye bye, tata, good bye, गया।
আওয়ামী লীগের দম এতটুকুই। সংসদের সামনে যাচ্ছি আমরা এখন, সংসদের ভিতরে আছি আমরা। গণভবন অলরেডি গন। লিগ, সিঙ্গারা লীগ। আমরা এখন সংসদ ভবনের ভিতরে
আমরা এখন সংসদ ভবনে ফ্রেশ হচ্ছি।
ফ্রেশ হচ্ছি।
আমার দেশের সম্পদ আমি ইউজ করতে দেশ স্বাধীন করে তারপর হাত মুখ ধুচ্ছি।
হ্যাঁ, আমাদের দেশ স্বাধীন করে ফ্রেশ হইতেছি,
ওইগুলো কিন্তু দেশের সম্পদ নষ্ট করবেন না।
আর আমরা দেশের সম্পদ নষ্ট করতেছি না আমরা।
ওইটা দেখেন আজকে।
তোরা ঢুকছস কখনো সংসদে? ঢুকছস? দেশ স্বাধীন করে তারপরে সংসদে এসে ফ্রেশ হইতেছি। পাওয়ার অফ স্টুডেন্ট, বুঝতে হবে এগুলা, ঠিক আছে? আমরা সিঙ্গারা লিক করি না ভাই, এটা আটকানো ভাই, এগুলো ভাঙ্গেন না, বুঝছেন? ভাঙ্গেন না, কারণ দেশের সম্পদ না এগুলা, দেশের সম্পদ, দেশের সম্পদ। এই মিয়া,
ভাই, এটা হলো নিচে ঘরটা ছিল ইয়া।
তাহলে একটু পানি খেয়ে নে সাকিব, হাত মুখ ধুয়ে নে।
এই এটা তো না, ওই যে এনে না কি আছে, ওই যে গণভবনে পবিত্র পানি সে উঁচু করলাম।
গোতা লাগবো রে গণভবন।
এত সহজে যে আজকে স্বাধীন হয়ে যাবে এটা তো ভাবেই নেই, মনে হচ্ছে আরো 2-3 দিন লাগবো।
দেশ স্বাধীন করে এখানে এসে আমরা ফ্রেশ হতে বাহ, ভাবা যায়।
खत्म, bye bye, tata, good bye, गया।